পরিবর্তন করে আসলে আর যাই হোক বন্ধুত্ব আর ভালোবাসা হয় না। রোজ কারো না কারো আমি প্রেমে পড়ি, কষ্ট পেলে চুপ হয়ে যায়। যদি একবার বুঝতে পারি যে এই মানুষটা আমার, এই মানুষটা আমায় ছাড়বে না, ও সময়টা থেকেই প্রবলেমটা শুরু হয়। তারা আগে দর্শনের প্রেমে পড়ে, এরপর তারা গুণের প্রেমে পড়ে।
দুটো অপশন দিব, আপনাকে যে কোনো একটা চুজ করতে হবে। এক পাতা টিপ নাকি এক রাতে ব্যাংককের অফার, কোনটা নেবেন?
এক পাতার টিপ অবশ্যই অবশ্যই, নো ডাউট।
মেয়েরা বলছে যে আপনি ছেলেদের মন বোঝেন এবং ছেলেরাও বলছে আপনি ছেলেদের মন খুব ভালো বোঝেন। এই যে বললাম একটু আগে যে তারা আসলে বউ হিসেবে এমন মেয়েকেই চায়, আসলে আহ, ছেলেদের মন বোঝার জন্য আসলে মানে আপনি এই অভিজ্ঞতাটা কিভাবে অর্জন করলেন, এটা আসলে মেয়েরা জানতে চায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
অবজারভেশন পাওয়ার, খুব বেশি না বলে চুপচাপ শোনার চেষ্টা করা। একটা মানুষের মন বোঝার জন্য তাকে অবজার্ভ করা বা তার ফেস প্রিডিক্ট করা is enough I guess. একটা ছেলেকে বুঝতে গেলে শুধুমাত্র বসে ঠান্ডা মাথায় চেহারা দেখলে বা তার দু তিন মিনিট কথা শুনলে আমরা অনেক কিছু ধরতে পারি। দু তিন দিন মিশলে আমরা আরো বেশি কিছু ধরতে পারি। জরুরি নয় এই দু তিন দিন বা একুশ দিনের মাঝে বা এক এক মাসের মাঝে তোমার তার সঙ্গে তর্ক বিতর্কে জড়ে যেতে হবে। তাকে অবজার্ভ করো, তাকে আয়ত্ত করো, তুমি বোঝার চেষ্টা করো সে আসলে কীরকম। এরপর অটোমেটিক্যালি তোমাদের মাঝে একটা বন্ধুত্ব সুলভ আচরণ চলে আসবে। কিন্তু শুরুতেই যদি তুমি ডিম্যান্ড করা স্টার্ট করে দাও, আমার এটা পছন্দ সেটা পছন্দ, তুমি এভাবে চলো সেভাবে চলো, এটা পরিবর্তন করো সেটা পরিবর্তন করো, পরিবর্তন করে আসলে আর যাই হোক বন্ধুত্ব আর ভালোবাসা হয় না। আপনি দেখবেন একটা গ্রুপে প্রত্যেক বন্ধুর প্রত্যেক ধরনের আইডিওলজি বা ক্যারেক্টারিস্টিক্স থাকে, সকলে একরকম হয় না। আর আমরা এটাই মজা হিসেবে ধরে নেই, কারণ আমার ওই বন্ধু একরকম, ওই বন্ধু একটু মজার, ওই বন্ধু একটু চুপচাপ। তো আমি কখনো মনে করি না চেঞ্জ করে কাউকে ভালোবাসা উচিত বা পরিবর্তন করে।
এখন পর্যন্ত প্রেম করেছেন?
হ্যাঁ, প্রেম করেছি।
কয়টা?
প্রেম তো আমি রোজ প্রেম প্রেমে পড়ি, রোজ কারো না কারো আমি প্রেমে পড়ি। কিন্তু ভালো বলতে পারি প্রেমে আমি রোজ পড়ি, কিন্তু ভালো আমি একটা বেসেছি।
সে কি এখনো আছে?
না, সে এখন নেই আসলে।
বলছিলেন যে আপনি প্রেম করেছেন, ভালোবেসেছিলেন একজনকে, সে এখন আর নেই। আসলে কেন নেই এটা কি জানতে পারি কিনা?
হ্যাঁ, এই আমাদের মাঝে একটা আন্ডারস্ট্যান্ডিং গ্যাপ ছিল। সে একভাবে চিন্তা করতো, আমি আরেকভাবে। আমরা কোনোভাবে ব্যালেন্সিং ওয়েতে চিন্তা করতে পারছিলাম না, বা অনেকাংশে সে কিছু স্যাক্রিফাইস করছিল, আমি কিছু, বা আমি অনেকটা স্যাক্রিফাইস করছিলাম, সে অল্পটা। এই দোটানাই আমাদের মাঝে একটা, যদি আমি খুবই ইন্ট্রোভার্ট টাইপের একজন, আমি এত এক্সপ্রেসিভ না, আমি সচরাচরই কষ্ট পেলে চুপ হয়ে যাই, আমি এক্সপ্রেস করি না। মেবি এই জিনিসটা একটা রিজন ছিল, আমি এক্সপ্রেস করতে পারিনি সে থাকা অবস্থায়, এই জন্য আমাদের মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিংস ক্রিয়েট হয়ে গিয়েছে।
সে কি আমাদের ইন্ডাস্ট্রির ছিলেন?
না না,
ছেলেরা এইরকম একজন মানে মেয়েকে বউ হিসেবে চায়, কিন্তু তার জীবনে ভালোবাসা থাকলো না, এটা কিন্তু মানে খুবই বেদনাদায়ক লাগছে। এবং
কারো জীবনে এই ভালোবাসা থাকে না। আমরা যদি এলিজাবেথ থেকে স্টার্ট করে বলিউডের কোনো অ্যাক্ট্রেস দেখে থাকি আমরা, যদি মিস ওয়ার্ল্ড আর মিস ইউনিভার্সদের দেখে থাকি, আমরা যদি বড় বড় পলিটিশিয়ানসদের দেখে থাকি বা সাধারণ জনতা, সাধারণ মানুষকে দেখে থাকি, আমরা দেখব তারা সর্বসুন্দর সুন্দরী বা সর্বোচ্চ উচ্চ শিখরে পৌঁছে যাওয়া মেয়ে বা ছেলেকে পেয়েও বিচ্ছেদের একটা পথ দেখে ফেলে তাদের বৈবাহিক জীবনে। এটা ঘটে। এটা আসলে আমরা একটা মানুষকে যখন প্রথম পাই তখন আমাদের মনে হয় যে আমরা একদম ফেরেশতা সমান কাউকে পেয়েছি, যে এত ভালোবাসছে, এত আগলে রাখছে, আমি নিতেই পারছি না।
আচ্ছা
দু মাস পর থেকে জিনিসগুলো বদলানো শুরু হয়, তিন মাস পর থেকে আরেকটু বদলানো শুরু হয়, ছ মাসের মাথায় আমরা বুঝে যাই যে ও মানুষটা আমার, এখন আগের মতো গুরুত্ব না দিলেও চলবে। এক বছরে আমরা বুঝতে পারি ওকে এই মানুষটা আমার হয়ে গিয়েছে, এখন যদি আমি ওকে কম সময় দিই তবুও চলবে, মানুষটা চলে যাবে না। আর আমরা ছেলেমেয়েরা, ছেলেরা মেয়েরা উভয়ই যদি একবার বুঝতে পারি যে এই মানুষটা আমার, এই মানুষটা আমায় ছাড়বে না, ও সময়টা থেকেই প্রবলেমটা শুরু হয়। কারণ একবার আমাদের মস্তিষ্কে যখন ঢুকে যায় এই মানুষটা ছেড়ে যাবে না, ও সময়টা থেকে আমাদের বিচ্ছেদের প্রত্যেকটা স্টেপ স্টার্ট হয়।
আচ্ছা, সৌন্দর্যের কথা, যে মিস ওয়ার্ল্ড তারা তো অনেক সুন্দর হয় বা তাদের অনেক গুণ থাকে, কিন্তু দিন শেষে এই সৌন্দর্য কি পুরুষকে টানতে পারে না?
না না, সৌন্দর্য কখনো, সৌন্দর্য একটা বাহ্যিক জিনিস বলা চলে। যেমন যেমন আমরা বলি আগে দর্শনদারি পরে গুণবিচারী, এটা আসলে এটা আমরা স্বীকার না করলেও এটাই সত্যি।
পরে গুণ বিচারি।
ছেলেরা প্রথমতই দর্শনের প্রেমে পড়ে, দর্শনে দূর থেকে দেখে একজনকে ভালো লাগা, তার চোখ ভালো লাগা, তার হাসি, তার চুল দর্শনের মাঝেই পড়ছে। তো তারা আগে দর্শনের প্রেমে পড়ে, এরপর তারা গুণের প্রেমে পড়ে। আমি যতটুকু দেখেছি, আমরা যতই অস্বীকার করি আসলে এটাই সত্যি। তো আমরা যখন দর্শনের প্রেমে পড়ি, শুরুটা যখন দর্শন দিয়ে হয়, ছেলেরা শেষটাও দর্শন দিয়েই শেষ করে। আমি সবসময় ফিল করি যে গুণ যতই থাকুক না কেন, এখানটায় যদি সমঝোতা না থাকে, বোঝাপড়া ঠিক না থাকে, তবে কোনো সম্পর্ক টেকানো সম্ভব হয় না। সেটা সৌন্দর্য দিয়ে হোক, গুণ দিয়ে হোক, বাচিক শিল্প দিয়ে হোক, কোনো কিছু দিয়ে।
একটু আগে বলছিলেন যে আপনি বেকার ছেলেকে বিয়ে করতে রাজি আছেন যদি সে মন থেকে ভালো মানুষ হয়। সো একটা বেকার ছেলে কিন্তু আপনাকে টিপ কিনে দিতে পারবে না, সেটাকে আপনি মেনে নেবেন?
ওই যে বললাম, বেকার ছেলের অবশ্যই কোনো না কোনো প্রতিভা থাকবে, তাকে আমি সবসময় চেষ্টা করবো যে তার প্রতিভা কোন দিকটাতে আছে সেই দিকটাতে তাকে ইউটিলাইজ করে তাকে সেই জনডাটাই ফিক্স করে দেওয়া, যেন সেও ইনকাম করতে পারে, সে একটা সোর্স পায়, ইনকাম সোর্স, এবং সে সেই ইনকাম সোর্স থেকে আমাকে কিছু কিনে দিতে পারে তার সামর্থ্য অনুযায়ী।
হুম হুম। আচ্ছা, সে যদি কিছু করতেই না পারে সেক্ষেত্রে?
এরম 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 কোনো মানুষ নেই যে কিছু করতে পারে না, প্রত্যেক মানুষেরই গুণ থাকে, প্রতিভা থাকে, অবশ্যই তার মাঝেও থাকবে, আমি জানি।
আপনার কোনো একটা ফ্রেন্ড তার হাজব্যান্ডকে নিয়ে সে ব্যাংককে ঘুরতে গিয়েছে, কিন্তু আপনার হাজব্যান্ড আপনাকে নিয়ে যেতে পারছে না, সে শুধু আপনাকে টিপ কিনে দিয়েছে, আপনি কি খুশি?
হুম হুম সমস্যা নেই, সমস্যা নেই। সে আমায় সে আমায় যদি একটা সাদা গোলাপ দেয় আমি খুশি, সে আমায় টিপের পাতা দিলে আমি খুশি, সে আমায় যদি ওভাবে বাইরের দেশে ঘুরতে না নিয়ে যেতে পারে, আমরা শীতের সকালে ঘাসের ওপর কুয়াশা ভেজা ঘাসের ওপরও হাঁটতে পারি, এটাও খুশি। আমরা বারান্দায় বসে দু কাপ চা খেতে পারি, এটাও হ্যাপিনেস। আমরা একসঙ্গে বসে কোনো মুভি দেখতে পারি চার দেয়ালের মাঝে, গল্পের বই পড়তে পারি, তাকে গল্প শোনাতে পারি, তার মাথায় তেল দিয়ে দিতে পারি, সে আমার মাথায় তেল দিতে, এইগুলো ছোট ছোট জিনিস আমার কাছে হ্যাপিনেস। তো আমার কাছে খুব লাক্সারিয়াস লাইফ লিড করতে হবে বলে আমি মনে করি না ভালো থাকতে হলে। ভালো থাকার জন্য মানসিকভাবে ভালো থাকা আসলে বেশি ইম্পর্টেন্ট। তো আমার আমার পার্সোনালি, অন্য মেয়েদের জানি না কি, বাট আমি মানসিকভাবে এই ছোট ছোট জিনিসগুলোতেই খুশি হই আসলে।